ওকে, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকের পাঠের বিষয় হলো আমাদের আমর বা আদেশ, অথবা আমরা বলতে পারি Command. মানে কিভাবে আমরা Command মেক করব আমাদের মুদরির তুমি তোমরা থেকে। তুমি তোমরা মানে সেকেন্ড পারসন থেকে। তাহলে আমরা সেকেন্ড পারসন থেকে কিন্তু এই কাজটা করে থাকি। কোন পারসন থেকে করি এনামুল ভাই?
সেকেন্ড পারসন পারসন থেকে ভাই।
রাইট, সেকেন্ড পারসন থেকে আমরা করি। সেকেন্ড পারসন এখানে দেখেন লেখা আছে সেকেন্ড পারসন থেকে কিন্তু আমরা সাধারণত করব লেভেল ওয়ানে। এবং সেকেন্ড পারসনের যেটা আলামত থাকে সেটা হলো আতাইনা, ইয়াতানে অথবা আন্টি। আরো কিছু আমরা বলতে পারি, ওগুলো আমরা বলছি না। তো নিয়মটা ছিল কি, সে নিয়মটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন যে আলামতে মুদরি, তার মানে কি, ওই যে ইয়াতানে বা আতাইনা বা আন্টি, এইটাকে এই তাটাকে ফেলে দিতে হবে অ্যাট ফার্স্ট। যদি পড়া না যায় তাহলে একটা আলিফ নিতে হবে, সেই আলিফে জবরজের পেশ সবই হতে পারে। কখন কোনটা হবে সেটা আমরা পড়ার মধ্যে দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
জি।
আর যদি পড়া দেখেন পড়া যদি যায় আলামতে মুদারি মানে তা যদি ফেলে দেওয়ার পরে পড়া যায় তাহলে কিন্তু হামজা আনতে হবে না। আর প্রান্তিকে, প্রান্তিক মানে এন্ডিং এ যদি যদি এন্ডিংটা যদি সিঙ্গুলার হয়, এক বচন হয়, তাহলে সাকিন অথবা জজম হবে। আর প্লুরাল যদি হয় তাহলে নুনটা পড়ে যাবে বা উঠে যাবে, যেটাই বলেন। হুম, আর এটা হলো প্লুরাল হলে এক বচনে সাকিন দিতে হবে, এটা হলো কথা। আর যে তাটাকে আমরা বিলুপ্ত করব সেই তাটা যদি পেশ যুক্ত হয়, কি যুক্ত ভাই? পেশ যুক্ত হয়, সেই পেশ যুক্ত
যুক্ত।
জি।
তাটাকে ফেলে দিলে যে পড়া যায় না তখন একটা যে আলিফ নিব, সেই আলিফে একটা জবর নিতে হবে। এটা ছিল আমাদের মোটামুটি পড়া।
জবর।
আমরা এক্সাম্পলের সাহায্যে এখন দেখে আসি।
জি।
যেমন এই কথাগুলো এখানে বলা আছে, যেমন সিঙ্গুলার হলে শেষ বর্ণের সাকিন, প্লুরাল হলে লাস্টের যে বর্ণ আছে বা লেটার আছে সেখানে কি কি বিলুপ্ত হবে এনামুল ভাই?
নুন বিলুপ্ত হবে।
প্লুরাল হলে নুন বিলুপ্ত হবে।
নুন বিলুপ্ত হয়ে যাবে, নুন বিলুপ্ত হয়ে যাবে।
হুম।
একবারে ইজি কথা, আলহামদুলিল্লাহ। এবং যদি পড়া না যায় আমরা তো একটা আলিফ নিব, সেই আলিফে জবর জের পেশ সবই তো হতে পারে, তাই না?
জি।
জের হতে পারে, পেশ হতে পারে, জবর হতে পারে।
জি।
ওকে, এখন আমরা একটা একটা উদাহরণের মাধ্যমে দেখব।
জি।
এট ফার্স্ট যে উদাহরণটা আমরা দেখব সেটা হলো আমাদের ছিল সাব্বাহা ইউ সাব্বিহু। শব্দটা কি ছিল?
জি।
সাব্বাহা।
সাব্বাহা ইউসাব্বিহু।
এটা ছিল আমাদের মূল শব্দ, এটা কিন্তু আমরা না বললেও পারি, তারপরেও আমরা নিয়ে আসছি, তাহলে আমাদের সবারই উপকার হবে।
জি।
সাব্বাহা কি হবে? ইউ সাব্বিহু।
ইউসাব্বিহু। হুম।
সাব্বাহা ইউ সাব্বিহু, এটা মানে কি করা? প্রশংসা করা, তাই না?
প্রশংসা করা।
প্রশংসা করা, প্রেইজ করা।
জি।
হ্যাঁ, প্রেইজ, টু প্রেইজ বলতে পারেন,
জি। জি।
প্রেইজ, হ্যাঁ, প্রশংসা করা বা প্রেইজ, টু প্রেইজ, প্রশংসা করা। তাহলে সাব্বাহা সে প্রশংসা করেছে, ইউ সাব্বিহু সে প্রশংসা করে করবে, আর তুসাব্বিহু আমরা আমর করব কি থেকে? তুসাব্বিহু থেকে না ভাই? তুসাব্বিহু,
হ্যাঁ, তুসাব্বিহু থেকে, আনতা আনতুম থেকে, জি।
ইয়েস, তুমি তোমরা থেকে, তুমি তাসবিহ করো করবে।
তুসাব্বিহু, প্রশংসা করো করবে। হুম।
তাহলে তুমি তাসবিহ করো করবে, এখান থেকে এনামুল ভাই আমর করেন তো কিভাবে হলো? তাটাকে এট ফার্স্ট কি করতে হবে?
এখন তাটাকে ফেলে দেই, করা যাচ্ছে, পরে যাই এক বচনে সুকুন দেই, তাহলে তাটাকে ফেলে দেই, করা যাচ্ছে যেহেতু এক বচনে সুকুন দেই, তাহলে হয়ে গেল আমর সাব্বিহ, প্রশংসা করো তুমি।
সাব্বিহ, সাব্বিহ, গুড।
তাসবিহ করো তুমি। জি
আচ্ছা, প্রশংসা করো তুমি, তাসবিহ করো তুমি, গুণগান করো তুমি, একই কথা, তাই না?
জি জি।
তুসাব্বিহুনা, এটা থেকে কি করতে হবে এট ফার্স্ট?
তুসাব্বিহুনা, তুসাব্বি, তুসাব্বিহুনা থেকে তাটাকে ফেলে দেই, পড়া গেলে পড়ে যাই, বহু বচনে নুন বিলুপ্ত করি, নুনটাকে বিলুপ্ত করে দেই, একটা আলিফ নিয়ে আসি, সাব্বিহু, প্রশংসা করো তোমরা।
হুম হুম সাব্বিহু, এই নুনটাকেও বিলুপ্ত করতে হবে, কেন? এটা বহু বচন এই জন্য। ওকে, তাহলে সাব্বাহা ইউ সাব্বিহু, সেখান থেকে সিঙ্গুলারে হবে কি সাব্বিহ, তাই না?
জি
আর প্লুরালে হবে সাব্বিহু, তাসবিহ করো তুমি, গুণগান করো তুমি, প্রশংসা করো তুমি।
জি। সাব্বিহু
গুড, আলহামদুলিল্লাহ। দেখেন এরপর আছে জাহাবা। জাহাবা ইয়াজহাবু মানে কি? টু গো, তাই না ভাইয়া?
হো যাওয়া। হুম
এস, টু গো, যাওয়া। জাহাবা ইয়াজহাবু টু গো, যাওয়া।
হুম হুম।
সেখান থেকে ইয়াজহাবু মানে কি? তুমি যাও যাবে। যদি তাজহাবু হয় তাহলে কি হবে? সরি, ইয়াজহাবু সে যায় যাবে, তাজহাবু তুমি যাও যাবে।
তাজাবু তুমি যাও যাবে, ইয়াজাবু সে যায় যাবে, তাজাবু তুমি যাও যাবে, তাজাবু না তোমরা যাও যাবে।
গুড গুড।
জি।
এখানে আমরা তাটাকে কি করছিলাম? এটাকে বিলুপ্ত করে দিলাম, তাই না?
তাটাকে ফেলে দেই, তাটাকে ফেলে দেই, পড়া যাচ্ছে না, একটা আলিফ নেব,
হ্যাঁ, গুড। আলিফ নিয়েছি, এই যে আলিফ নিয়েছি।
আলিফ থেকে জি আলিফ নিলাম, আলিফ থেকে তিন নম্বর রেডি গেলে দেখবো কি আছে, জবর আছে, তাহলে ওই আলিফে জের দেবো, জবর জের থাকলে ওই আলিফে জের দেবো,
হুম হুম জবর অথবা জের থাকলে যেটাকে ফেলবো ওটাতে জবর অথবা জের থাকলে এটা আলিফে দেবো আমরা জের, এই তো।
ওই আলিফ
গুড, এই জন্য হয়ে গেল কি ইজহাব।
জের। জি। আর এক বছর সুকুন দেবো, বহু বছর নুন বিলুপ্ত করবো। জি।
গুড, হয়ে গেল কি আমাদের ইজহাব, ইজহাব হয়ে গেল।
ইজহাব, ইজহাব।
আমরা এখানে এটাকে ভুল লিখেছিলাম, দেখেন হাটা কিন্তু এই হা না, হ্যাঁ হাটা এই হা না,
না না না, হ্যাঁ এই হা, জি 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 জি, গোল হা।
আমরা এটা টাইপ মিস্টেক করেছিলাম, যে আপনারা তো বলেন নাই, বলবেন। হ্যাঁ
আমি তো আমি তো ওই কায়দায় বলতেছি।
দেখেন এখানে প্রথমটা ঠিক লিখেছি, পরেরটা তো একই হবে, তাই না? এ তো টাইপ মিস্টেক।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ওকে, তাহলে তাজহাবু হয়ে গেছে।
জি জি ভাইজান, আমার একটা কিন্তু প্রশ্ন।
জি ভাই, হ্যাঁ জি,
প্রশ্ন প্রশ্ন ভাই, প্রশ্ন আব্দুল মোহন ভাই প্রশ্ন করেন।
হ্যাঁ, এই যে আপনার এই যে তুসাব্বিহু মানে সাব্বাহা ইউসাব্বিহু, এখান থেকে যে আমর আমর বানানোর যে পদ্ধতিটা দেখলাম যে এই আহ, মূল বর্ণে কোনো আগের কোনো মানে আলামত হরফ ফালাই দিলে মানে আর কোনো বর্ণ যুক্ত করতে হচ্ছে না, মানে এটা আমি কিভাবে চিনতে পারবো বা বুঝতে পারবো?
হ্যাঁ। হুম হুম। না।
ওকে। যদি পড়া যায়, হ্যাঁ জবর জের অথবা পেশওয়ালা অক্ষরগুলোকে পড়া যায়, আর সাকিনওয়ালা অক্ষরকে পড়া যায় না, বুঝছেন?
ও।
সাকিনওয়ালা তাসদিদওয়ালা এগুলোকে পড়তে হলে আগের এর এর আগে কোনো একটা অক্ষর নিয়ে আসতে হবে, জবর জের পেশওয়ালা। দেখেন এটাকে পড়া যাচ্ছে, সাব্বিহু পড়া যাচ্ছে না, সাব্বিহ লাস্টে শুদ্ধ সাকিন দিছি।
জি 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 জি
এই যদি পড়া না যায় তাহলে আমাদের কি করতে হবে সেটাই যে এখন আমরা পড়লাম।
জি
যেমন তাজবাহু মানে কি, সরি তাজহাবু মানে কি, সে যায় যাবে, তুমি যাও যাবে। সেখান থেকে যখন আমরা তাটাকে বিলুপ্ত করে দিয়েছি, এখানে আমাদের দেখেন পড়া যাচ্ছে না ভাইয়া, খেয়াল করছেন?
জি জি জি
পড়া যাচ্ছে না বলে তো আমরা এই
হ্যাঁ জি জি, ও মানে মানে সুকুন সুকুন ব্যবহার করার জন্য আগে একটা হরফ মানে জবর বিশিষ্ট হরফ বা জের বিশিষ্ট বা পেশ বিশিষ্ট হামজা আনতে হবে, বুঝতে পারছি এখন।
হুম রাইট, সুকুন আছে এই জন্য পড়া না গেলে।
এখন বুঝতে পারছি।
এই যে আমরা একটা আলিফ নিয়েছি, আলিফে আমরা একটা কি পাওয়ার দিয়েছি না ভাই?
জি জি বুঝতে পারছি।
পাওয়ার দিয়েছি।
জি জি।
এখন আপনি ঘরের মধ্যে এসি লাগালেন, ফ্যান লাগালেন, ডিসি লাগালেন, হ্যাঁ হিটার লাগালেন, কুলার লাগালেন, যদি আপনি পাওয়ার না দেন, এনামুল ভাই বলেন তো তাহলে কি এগুলো কাজ করবে কিনা?
না, কাজ করবেন না।
কাজ করবে না। এই জন্য আমরা একটা পাওয়ার দিব, ঠিক না? সেই পাওয়ারটা কি হবে?
জি জি।
যদি যে আলিফটা নিয়েছি সেই আলিফ থেকে শুরু করে যদি এক দুই তিন, দেখেন তিন নাম্বার লেটার যদি জবর থাকে, কি থাকে? জবর অথবা জের
জবর।
তিন নম্বর লেটার খবর।
থাকে, তাহলে আলিফে আমরা দেব জের, ঠিক আছে? আর যদি তিন নাম্বার বর্ণে যদি বা লেটারে যদি পেশ থাকে তাহলে আলিফে দেব পেশ।
জি।
ওই সবগুলো উদাহরণই আমরা দেখবো এখন, হ্যাঁ।
জি।
তাহলে কি হয়ে গেল ফাইনালি?
জি।
ইজহাব, যাও তুমি, হ্যাঁ অর্ডার হয়ে গেল।
জি।
এখন তাজহাবু না থেকে হয়ে যাবে কি ইজহাবু।
জি।
কিভাবে? তাটাকে বিলুপ্ত করব, পড়া যায় না, একটা আলিফ নিয়েছি, নিব, আর শেষের নুনটাকে আমরা বিলুপ্ত করব। কি হবে? ইজহাবু, এটাও গো, তবে ইউয়াল প্লুরাল। ওকে, এরপরে আমাদের যেটা ছিল দেখেন পরেরটাকে আমরা লিখে দিচ্ছি।
জি।
এখানে আছে আমাদের নাসরা ইয়ানসুরু মানে কি করা? যে কোনো ভাই বলবেন, নাসরা ইয়ানসুরু মানে কি করা?
সাহায্য করা, সাহায্য
টু হেল্প,
সাহায্য করা।
সাহায্য করা,
টু হেল্প, তাই
সে
টু হেল্প।
না?
সাহায্য করে।
সাহায্য করা।
হুম।
তারা
তাহলে ইয়ানসুরু মানে কি? সে সাহায্য করে করবে। তানসুরু মানে তুমি সাহায্য করো করবে, রাইট?
জি
জি।
রাইট। এখন তানসুরু থেকে আমরা কি বানাবো? Command করব। প্রথমে এট ফার্স্ট আমরা তাটাকে কি করব ভাইয়া?
জি। তাটাকে ফেলে দেবো।
ফেলে ফেলে দেবো।
গুড, তাটাকে ফেলে দিলাম। দেখেন পড়া যায় না, তাহলে আমরা তখন আমরা কি করব? পড়া যায় না, এই জন্য আমরা একটা আলিফ নিব,
জি।
আলিফ নিব। এবং দেখেন আলিফ থেকে তৃতীয় বর্ণ এক দুই তিন মানে সদ, সদের উপরে কি আছে?
জি।
পেশ। যদি পড়া
বেশ।
ঠিক আছে।
না যায় তাহলে তো আমাদের আলিফ নেওয়া। এখন আলিফে আমরা যে পাওয়ারটা দিব, আলিফ থেকে তিন নম্বর রেডিকেলে যদি পেশ থাকে তাহলে চোখ বুজে আমরা পেশ দিব। ক্লিয়ার ভাইয়া?
জি।
জি।
ওকে, পেশ দিব।
জি জি।
তাহলে হয়ে যাবে কি উনসুর হয়ে গেল। নাসরা ইয়ানসুরু, সেখান থেকে কি হয়ে গেল? তানসুরু, সেখান থেকে হয়ে গেল উনসুর, মানে হেল্প করো তুমি, তাই না? সাহায্য করো তুমি। আর যদি আমরা এখানে প্লুরালে যাই, সেম আমরা এট ফার্স্ট কি করব? তাটাকে বিলুপ্ত করব, করে দিলাম, এবং শেষ বর্ণে যে নুন ছিল নুনটাকে আমরা বিলুপ্ত করে দিলাম। তাহলে কি হয়ে যাবে? উনসুর, উনসুরু, উনসুর সাহায্য করো তুমি, উনসুরু কি হবে এটা ভাই?
উমসুর, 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 সাহায্য করো তোমরা।
সাহায্য করো তোমরা। ওকে, তাহলে আমরা দেখলাম যে আলিফে কি জের প্রথমে ছিল যে যদি পড়া যায় তাহলে কিছু নিতে হবে না, আর দ্বিতীয়ত দেখলাম যে আলিফে জের নিতে হয় যদি জবর অথবা জের থাকে। তৃতীয়ত দেখলাম যে যদি পেশ থাকে আলিফ থেকে তিন নম্বর রেডিকেলে বা বর্ণে বা লেটারে, তাহলে আলিফে আমরা পেশ দিব। ক্লিয়ার? এগুলো ক্লিয়ার ভাইয়া?
জি জি।
জি
ওকে, thank you. এরপরে দেখেন আসলামা ইউসলিমু, হ্যাঁ আসলামা মানে সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু মানে সে আত্মসমর্পণ করে করবে। তার মানে আসলামা ইউসলিমুর মিনিংটা কি হচ্ছে? টু সাবমিট, ঠিক আছে না ভাই? টু সাবমিট, টু সাবমিট মানে সাবমিট করা, টু সাবমিট, সাবমিট করা কি?
জি
টু আল্লাহ, আল্লাহর কাছে, ঠিক আছে? তাহলে ইউসলিমু মানে সে সাবমিট করে করবে, সে আত্মসমর্পণ করে করবে, সে ইসলাম গ্রহণ করে করবে। আর তুসলিমু মানে তুমি আত্মসমর্পণ করো করবে, তুমি ইসলাম গ্রহণ করো করবে, ঠিক আছে ভাইয়া?
জি।
তুসলিমু থেকে আমরা কি করব এনামুল ভাই বলেন?
তুসলিমু থেকে তাটাকে ফেলে দেব,
হুম, তাটাকে ফেলে দিলাম।
তাটাকে ফেলে দেবো, পড়া গেলে পড়ে যাব, পড়া যাচ্ছে না যেহেতু একবার একটা আলিফ নেব, এক বচনে সুকুন দেবো। এক বচন এখন আলিফ নেব যেহেতু, যে আলিফে এখন যে তাটাকে আমি ফেলে দিছি ওই তাটার উপরে দেখতে হবে কি আছে, তার উপরে পেশ আছে, তার মানে এই আলিফে জবর হবে।
হুম হুম, গুড। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। তাহলে যে তার উপরে যদি যে তাটাকে আমরা ফেলে দেবো, তা, সেই তাটা যদি পেশ যুক্ত থাকে, কি যুক্ত ভাই?
জি জি
পেশ যুক্ত তা থাকে, তাহলে আমরা এখানে কি নিব?
পেশ যুক্ত
এখানে যে আমরা যে আলিফটা নিব সেই আলিফটা হবে কি জবরওয়ালা।
জবর নেব,
এটা মনে রাখবো শুধু, হ্যাঁ, এটাকে মার্ক করে দিচ্ছি, সবার উপকার হবে।
জবর হবে, জি
দেখেন যে তাটা তাটা যদি পেশ যুক্ত থাকে, যেটাকে আমরা ফেলে দিয়েছি বা রিমুভ করেছি বা ড্রপ করেছি, সেই তাটা যদি পেশ থাকে তাহলে আলিফটা কি নিব? জবরওয়ালা, জবর।
জবর হবে।
তাহলে তুসলিমু এটা ফেললাম, ফেলানোর পরে কি হবে ভাই? এই শেষ বর্ণে কি দিব?
আর শেষ বর্ণে সাকিন দেব, আসলিম।
গুড, এই সাকিন দিলাম, ফলাফলে কি হলো?
হুম আসলিম, আত্মসমর্পণ করো তুমি।
আসলিম, আত্মসমর্পণ করো তুমি, আত্মসমর্পণ করো তুমি, রাইট, ওকে।
জি
এবার তুসলিমুনা, এটার প্লুরাল কি?
বহু বছর
তুসলিমু, তুসলিমুনা, এটা তৈরি করেন তো ভাইয়া।
তুসলিমুনা, জি তা থেকে ফেলে দেই, পড়া যাচ্ছে না, একটা আলিফ নেই, ওই আলিফে যেহেতু তার উপরে পেশ আছে এই আলিফে জবর দেব, শেষ বর্ণে নুন বিলুপ্ত করব।
হুম হুম, গুড, নুনকে বিলুপ্ত করে দিলাম, কি হলো?
আসলিমু, আসলিমু, ইসলাম গ্রহণ করো, আত্মসমর্পণ করো তোমরা।
আসলিমু, আসলিমু হয়ে গেল। হ্যাঁ, আসলিমু, আসলিমু, এটা লাগছে না, কেটে দিলাম। আত্মসমর্পণ করো তোমরা, প্লুরাল। গুড।
জি
আর একটা কথা ছিল, শেষে যদি ওয়াও অথবা ইয়া থাকে, এই এখন আমরা এই কায়দাটা দেখব, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ
শেষে যদি ওয়াও অথবা ইয়া থাকে তাহলে কি হবে?
জি
সেই ওয়াও ইয়াটাও কিন্তু বিলুপ্ত হবে। তার এক্সাম্পল আমরা দেখছি, দেখেন দা ইয়াদউ, এটা মানে ডাকা, to call, to invite, to pray.
বিলুপ্ত হবে।
হ্যাঁ, এটার শেষে কিন্তু দেখেন কি আছে ভাই?
জি
ওয়াও আছে, তাই না? দুর্বল লেটার ওয়াও আছে।
ওয়াও আছে, জি
তাহলে তাদউ মানে তুমি ডাকো, ডাকবে, তাটাকে আমরা অ্যাট ফার্স্ট কি করব? অ্যাট ফার্স্ট যে কোনো সময় Command করতে হলে তাটাকে বিলুপ্ত করব, ঠিক আছে?
ফেলে দেব। জি
তুমি তোমরা থেকে, তাহলে তাটাকে বিলুপ্ত করে দিলাম, পড়া যায় না এই জন্য একটা আলিফ নিয়েছি।
পড়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আলিফে কি পাওয়ার দেবো এনামুল ভাই?
হ্যাঁ আলিফে পদ ও পেশ, যেহেতু আলিফ থেকে তিন নম্বর রেডিকেলে আছে হলো তিন নম্বর বর্ণে আছে পেশ, এই জন্য এটাতে পেশ দেব।
পেশ। আচ্ছা, আর শেষ বর্ণে কি দিব? শেষ বর্ণে
শেষ বর্ণে সাকিন দেবো, ওই সাকিনটা সহ ওটা পড়ে যাবে। ওই যে দুর্বল, আগেই বলেছি যে দুর্বলের উপরে দুর্বল, তো আর লোড নিতে পারবে না, অতএব ওটা সব পড়ে যাবে।
গুড, সাকিন। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এখন সাকিন তো ডাবল নিচ্ছে, তাই না?
জি
গুড, সাকিন ডাবল হওয়ার কারণে এটা পড়েই গেছে একবার, এটা একবারে সে বিলুপ্তই হয়ে গেছে, একবারে গায়েব হয়ে গেছে, তাই না?
পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জি
গায়েব হয়ে গেছে। ফাইনালি কি হলো এবং অর্থ বলেন।
ফাইনালি উদ উ, আহ্বান করো তুমি,
আহ্বান করো তুমি বা ডাকো তুমি। ওকে, তারা বলল মুসা আলাইহিস সালামকে কি বলল?
ডাকো তুমি।
কলু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি,
তারা বলল তুমি ডাকো তোমার রবকে, তিনি আমাদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করবেন তার রং কি, মা হিয়া সেটা কেমন, রঙেরটা পরে আসছে সেটা কেমন।
তোমার রব। হুম হুম হুম
ওকে, তাহলে এটা আমরা বুঝতে পারলাম যে তাদ উ সেখান থেকে হয়ে গেল কি উদ উ, ডাকো তুমি, আর তাদ উ না সেখান থেকে হয়ে যাবে কি উদ উ, ডাকো তোমরা, ডাকো তোমরা।
জি, উদ উ, জি, উদ উ, জি, ডাকো।
তাহলে রুলস আর একটা গেল। এবার আমাদের আরেকটা রুলস হবে, সেটা হলো কলা ইয়াকুলু, এটার মিনিং হবে টু সে, মানে বলা। কলা মানে কি? He said, ইয়াকুলু হি সেজ, তাই না? আমরা এক এক টানে বলছি কি টু সে, বলা।
জি,
আচ্ছা, তাকুলু মানে ইয়াকুলু মানে সে বলে বলবে, তাকুলু মানে কি ভাই?
তাকে তুমি বল, তোমরা বলো বলবে।
তুমি বলো তোমরা বলো।
তুমি বলো বলবে। এট ফার্স্ট কি করব, তাটাকে রিমুভ করে দিলাম,
হ্যাঁ জি, তুমি বলো। তাটাকে রিমুভ করে দেন, দেওয়ার পরে পড়া যাচ্ছে, এক বচনে সুকুন দিবেন, এক বচন সুকুন দিয়ে দেন, সুকুন দেওয়ার পর দুটো সুকুন এখানে হলো, একটা দুর্বল বর্ণের উপর সুকুন থাকলো, এই সুকুন সহকারে দুর্বল বর্ণটা পড়ে যাবে, উইক লেটার এর উপরে আর পড়ে যাবে।
হুম হুম দিলাম সুকুন, দিছি, হুম হুম দুর্বল বর্ণ পড়ে যাবে,
জি, এবার কুল হয়ে গেল, কুল
তার মানে দুর্বল বর্ণ সুকুনওয়ালা আছে, তারপরে আর একটা সুকুন পড়লে সেই দুর্বল বর্ণ আর নিজে লোড নিতে পারবে না, তাই না? তখন সে নিজেই কি হবে, বিলুপ্ত হবে।
পারবে না, হ্যাঁ পড়ে যাবে,
দেখেন এখানে সেটা দেখানো আছে, এই যে এই যে এটা দেখে খেয়াল করেন, এটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মাঝখানের অউটা, উনি ওই ভার সইতে না পেরে কি হয়েছে, বিলুপ্ত হয়ে গেছে।
জি বিলুপ্ত।
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে তাকুলু সেখান থেকে হয়ে গেল কুল, মানে কি বলো তুমি, সে। ওকে, এরপরে ছিল দেখেন তাকুলুনা, এখানেও আমাদের সেম, তাটাকে আমরা কি করব, এট ফার্স্ট বিলুপ্ত করে দিব, ব্যাস বিলুপ্ত করে দিলাম, মানে এটাকে আমরা একটু কালার করে দিচ্ছি সুবিধার জন্য, এবং পড়া যায় এই জন্য আমাদের কিন্তু আর আলিফ নিতে হবে না ভাইয়া, একটু মিউট থাকি প্লিজ। এবং লাস্ট যেহেতু প্লুরাল, শেষ বর্ণে আমরা কি দিব, সাকিন দিয়ে দেবো। শেষ বর্ণে আমরা নুনটাকে কি করব, বিলুপ্ত করব। হ্যাঁ, নুনটাকে বিলুপ্ত করে দিলাম, হয়ে গেল কি আমাদের কুলু, কি করো, বলো তোমরা, বলো তোমরা।